মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভুয়ো ভোটার ধরার, চিহ্নিত করার যে নির্দেশ, সেই নির্দেশকে কার্যকর করে একদিকে যেমন দেখা যাচ্ছে যে সারা রাজ্য জুড়ে রাজ্যের শাসক দল তৃণমূলের বহু নেতৃত্বরা তারা কিন্তু মাঠে ময়দানে নেমেছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পিছিয়ে নেই এখানকার বাসিন্দারাও। গত এক বছর আগেই আমরা দেখেছিলাম ইসলামপুরের গুঞ্জরিয়া এলাকায় প্রায় নব্বই জনের নাম কাটা গিয়েছিল। কি কারণে? যে তাদের বিহার এবং বাংলা দুটো জায়গাতেই কিন্তু তাদের সেই ভোটার তালিকায় নাম ছিল। সেই খবর কিন্তু গত এক বছর আগেই আমরা আমাদের লাইভ নিউজের পর্দায় সম্প্রচারিত করেছিলাম এবং ঠিক এক বছর পরেই দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে দলীয় নেতৃত্বদের উদ্দেশ্যে এই বার্তাই দিলেন যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার চিহ্নিত করার যে নির্দেশ, সেই নির্দেশকে কার্যকর করতে ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার নেতৃত্ব তারা কিন্তু মাঠে নেমেছে। কিন্তু ফের আবারও সেই ইসলামপুরের যে গুঞ্জরিয়া এলাকার বাসিন্দা তৌসিফ রেজা, যিনি গত এক বছর আগে এই ঘটনাই তুলে ধরেছিলেন এবং যার জেরে কিন্তু এখানে প্রায় নব্বই জনের নাম তা ভোটার তালিকা থেকে কাটা গিয়েছিল এবং তিনি এবারও আবার সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে নিজেদের নির্দেশ মনে করে, নিজেদের দায়িত্ব মনে করে, তিনি বাংলার বাসিন্দা তাই সেই দায়িত্ব মনে করে তিনিও কিন্তু মাঠে নেমেছেন এবং এবারও তিনি বেশ কয়েকজনের যে ভুয়ো ভোটার তাদের নাম বিহারে রয়েছে এবং বাংলাতেও রয়েছে, তাদের নাম কিন্তু তুলে ধরেছেন। চলুন একবার দেখে নিব কি বলছেন এই তৌসিফ রেজা।
আহ, বলছি কি অভিযোগ আপনাদের?
আমাদের আমার একটা অভিযোগ আছে। আমি তৌসিফ রেজা ইসলামপুর থেকে। আমার এর আগে পনেরো বারো দু হাজার তেইশে একটা কমপ্লেন করেছিলাম উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। প্রথম পুরা পশ্চিমবঙ্গতে আমি একটা কমপ্লেন করেছিলাম, যেহেতু এক বছর আগে লোকসভা ইলেকশনের আগে। তারপরে কমপ্লেনের পরে আমার গুঞ্জেরিয়ার মধ্যে একটা কমপ্লেনের সঙ্গে সঙ্গে ডিএম সাহেব উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাকশন নিয়েছে। নেওয়ার পরে
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
এখানে বিডিও টিডিও জয়েন্ট বিডিও রাত আহ, ছয়টা সাতটার মধ্যে আসে, ভিজিট করে সব জায়গায় বাড়ি বাড়ি যা ভিজিট করে নাইনটি সিক্স ভোটার লিস্টের নাম ডিলিট করেছে এই উত্তর ওয়েস্ট বেঙ্গল থেকে, কারো বিহার থেকেও ডিলিট করেছে। এখনও কিছু লোক বাকি আছে যে বি- যারা বিহারের এখনও আছে বিহারের লোক। আর এখানে এটা আছে বিহারের ভোটার লিস্ট, এটা আছে বেঙ্গলের ভোটার লিস্ট। একজন রিজওয়ান বলে নাম আছে, পুরো পানাসিতে বাড়ি, ওর বেঙ্গলে আছে, ওর বিহারও আছে। আমি তো এরকম কোনো মিথ্যা বলিনি, আমার কাছে দুটো এভিডেন্ট আছে। এটা আছে বিহারের ভোটার লিস্ট, এটা আছে বেঙ্গলের ভোটার লিস্ট। তো আমার একটা কথা আছে যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গতে এই হিন্দুস্তানের মধ্যে নাগরিকতা হয়, হিন্দুস্তানের মধ্যে যে একটা একজন নাগরিকতা হয়, একটা স্টেটে ভোটার লিস্টের নাম থাকবে, চা ইউপিতে থাকুক, দিল্লিতে থাকুক, মহারাষ্ট্রে থাকুক, মুম্বাইতে থাকুক, লেকিন ওর পশ্চিমবঙ্গ তো আছে, বিহারেরও আছে। যখন ইলেকশনের সময় আসে বিহারে বিহারের লোক বেঙ্গলে ভোট দিতে আসে, বেঙ্গলের লোক বিহারে ভোট দিতে যায়, পাশে দুই কিলোমিটারের বিহার বর্ডার। তো আমার আর তারপরে এখানে যে দরভাঙ্গা, মুজফ্ফরপুর, সমস্তিপুর, সিবানের লোকের এখানে গুঞ্জরিয়া বাজারের মধ্যে ভোটার লিস্টের নাম আছে।
এরা এরা কি করে? এরা এরা আসে কি এখানে?
এরা ইলেকশনের সময় আসে। এখন এরা অলরেডি বিহারে শিফটেড আছে, বিহারের নিজের পরিবারকে নিয়ে ওদিকে থাকে, এখানে ওদের কোনো রেসিডেন্ট নাই, নন রেসিডেন্ট।
হুম হুম হুম
আর যে এখন যে দশ পনেরোটা ভোটার আছে, যে মংলেশ তংলেশ, এরা এখানে একটা ব্যবসা করে অনেকদিন ধরে, ঠাকুর আছে হেয়ার কাটিংয়ের ব্যবসা করে, এদের রেসিডেন্ট অলরেডি বিহারের, এরা রেন্ট রেন্টে থাকে রেলওয়ে কোয়ার্টারের মধ্যে। তারপরে এদের বিহারেরও আছে, বেঙ্গলও ভোটার লিস্টের নাম আছে, আর দুই জায়গায় ভোটার লিস্টের নাম আছে।
দু জায়গায় এসে এদের কি এখনো কাটে নাই?
এখনও ওদের ক্যান্সেল হয়নি, একজনের ক্যান্সেল হয়নি। এর আগেও ইনভেস্টিগেশন হয়েছিল, ওরা বলছে আমরা বেঙ্গলে রাখবো, তো বিহারে কাটে আসুক, আর বিহারে থাকলে বেঙ্গলে কাটে যাক। তো আমার একটাই নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ আছে, এটা আছে বেঙ্গলের ভোটার লিস্ট, এটা আছে বিহারের ভোটার লিস্ট দু হাজার পঁচিশের, এটা একদম লেটেস্ট, একদম দু হাজার পঁচিশের মধ্যে এখানে সব ডিটেল দেওয়া আছে, আর এর মধ্যেও দু হাজার পঁচিশের ভোটার লিস্টের ডিটেল দেওয়া আছে। আমি আমার অভিযোগ পশ্চিমবঙ্গ যে মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে আমি অভিযোগ করছি যে এই ভোটার লিস্ট আবার গুঞ্জরিয়া বাজারের মধ্যে যে প্রশাসন আছে তাকে দিয়ে একটু ভিজিট করা হোক, তারপরে এর মধ্যে ইনভেস্টিগেশন করা হোক, কে কারা।
বলছিলাম যে বলছিলাম যে যে তৃণমূল নেতৃত্ব তো যারা আছে তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে ভিজিট করা হোক, এই ভোটার ভুয়ো ভোটার ধরার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনি তো একজন সাধারণ মানুষ, তো নেতৃত্বরা কি করলো?
আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষ হয়ে দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশে আমি এই লোকসভা ইলেকশন আগে তুলেছিলাম, কোনো পার্টি পলিটিক্স আমি করিনি। যখন যাকে ভালো লাগে তখন আমি যাকে তাকে ভোট দিতে ইচ্ছা, আমার ইচ্ছা আছে কাকে ভোট দেবো না দিব, যখন যে মানুষ কাজ করবে এলাকাতে তাকে আমি ভোট দেবো। তো আমার কথা হচ্ছে যে দেখেন কে নেতৃত্ব দিচ্ছে, মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছে, তো এটা ওদের পলিটিক্সের ব্যাপার আছে। আমি একটা সাধারণ মানুষ হয়, এটা আছে বিহারের ইভিডেন্ট, এটা আছে বেঙ্গলের ইভিডেন্ট, ইভিডেন্ট তুলে আমি আপনার কাছে মিডিয়ার মিডিয়াতে বক্তব্য দিচ্ছি।
তো বললাম যে এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এটা আমাদের গুঞ্জরিয়া বাজারের মধ্যে যেগুলা ফলস ভোটার আছে, যে যাদের নাম লোক একটা বিহারেরও ভোটার ভোটার লিস্টের নাম আছে, বেঙ্গলও ভোটার লিস্টের নাম আছে, ইলেকশনের সময় রেগিং করতে আসে বিহার থেকে, ওকে ওদেরকে ভোটের সময় এখান থেকে বাসের টাকা দিয়ে, ট্রেনের টাকা দিয়ে ওদেরকে এখান থেকে ডাকা হয়। তো এরকম তো করলে এটা তো খুবই খারাপ, আইনের বাইরে।
এখন কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে ওদের ভোটার লিস্ট থেকে টোটাল সমস্ত দাম ডিলিট করা হোক, একটা স্টেটে থাকুক, যা বিহারে রাখবে তো বেঙ্গলে অবজেকশন দিতে হবে, বেঙ্গলে রাখলে বিহারের সার্টিফিকেট এনে দোক, এনওসি দোক।
কি নাম আপনার?
আমার নাম তৌসিফ রেজা, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
আবার কি কমপ্লেন করবেন?
হ্যাঁ, আবার কমপ্লেন করবো, আমার কাছে ডকুমেন্ট আছে, আবার ভিডিওকে আমি কমপ্লেন দেবো।
এটা অভিযোগ যে তৌসিফ বাবুর আছিল এক বছর আগেকার অভিযোগ এটা, কিন্তু এখানকার মমতা সরকারের মমতা সরকারের যে ই আছে এখন ধরছে, এখন বাড়ি বাড়ি যায় তদন্ত করছে। এখন তো এটা আগে করার উচিত, এখন তো পর্যন্ত এখন কমপ্লিট নাই। দুই জায়গায় ভোটার লিস্টের নাম আছে, এক জায়গায় কাটা হোক, এক জায়গায় থাকুক।
মানে এখন
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানে শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
আছে, এখনো দুই জায়গায় ভোটার লিস্টে।
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে, দুই জায়গায় লিস্টের নাম আছে।
আচ্ছা, আপনার ওয়ার্ডে কি এরকম আছে কেউ?
আমার বাড়ির নাই, এখন বাজারে আছে আর বিহারে আছে। এখানে বিহার বর্ডার, বাঙ্গাল বর্ডার তো আছে এখানে, তার জন্য এটা বেশি এখানে হচ্ছে।
তো এরা কি মানে দু জায়গায় ভোট দেয়?
দুই জায়গায় ভোট দেয়, যে সময় যে যেখানে ভোট হয়, বিহারে ভোট হলে বিহারে চলে যায়, বাঙালি ভোট হলে বিহার থেকে এখানে আসে।
আপনি তো একজন পঞ্চায়েত সদস্য, আপনি কি অভিযোগ জানাইছেন বিষয়টা নিয়ে?
জি না, তৌসিফ বাবু এক বছর আগে জানাইছিল, আমরা জানাইনি এখন। আর আমরা সব টিমে আছি, তৌসিফ বাবুর টিমে আছি আমরা সবাই।
হুম হুম তো এখন জানাবেন অভিযোগ।
হ্যাঁ, অভিযোগ অবশ্যই জানাবো এখন।
কি নাম বলেন আপনার?
M D Shamim Shah, G P member, Gunjaria Bazar.
দলীয় নেতৃত্ব নয়, বাংলার বাসিন্দা হিসাবে কিন্তু তৌসিফ রেজা এই কাজে তিনি নেমে পড়েছেন এবং এই তার বাড়ির এলাকার যেখানে তিনি বাস করেন সেই বাড়ির এলাকার যে সমস্ত ভুয়ো ভোটার রয়েছে তাদেরকে চিহ্নিত করতেও একজন বাসিন্দা হিসাবে তাদের নিজের দায়িত্ব মনে করে তিনি কিন্তু মাঠে নেমেছেন এবং দেখালেন যেটা যে এখানে এখনো পর্যন্ত বেশ কিছু বিহারের ভুয়ো ভোটারের নাম বাংলার ভোটার তালিকায় রয়েছে। আগামী দিনে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন কতটা তৎপর হয় সেটাই দেখার। আপাতত জুড়ে থাকুন লাইভ নিউজের সাথে এবং এই ধরনেরই বিভিন্ন আপডেট পেতে নজর রাখুন লাইভ নিউজের পর্দায়।